আসসালামু আলাইকুম। আপনারা যারা উইন্ডোজ 11 ইউজার্স আছেন তারা মেবি আমার মতন সবাই এই বিষয়টা নিয়ে অনেক বেশি বিরক্ত বোধ করেন। সেটা হচ্ছে আমরা যখন ডেস্কটপে রাইট ক্লিক করি, এই যে কনটেক্সট মেনুটা আসে, এইটা উইন্ডোজ 10-এর তুলনায় অনেকটা ডিলে কাজ করে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই মেনুটাকে আবার উইন্ডোজ 10-এর মতো নিয়ে আসা যায়। ওকে, প্রথমে কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর প্রেস করবেন, দেন এখানে রেজেডিট টাইপ করে ওকেতে প্রেস করবেন। এরপর আপনি এখান থেকে ইয়েস প্রেস করলে আপনার সামনে এরকম একটা উইন্ডো চলে আসবে। দেন আপনি লেফট সাইডের আইকনে ক্লিক করে কারেন্ট ইউজার ফোল্ডারটি ওপেন করে নেবেন। একটু নিচের দিকে খেয়াল করলে দেখবেন সফটওয়্যার নামের একটি ফোল্ডার, এটা ওপেন করে নেবেন। দেন নিচের দিকে দেখবেন যে ক্লাসেস নামের একটি ফোল্ডার আছে। দেন একটু নিচের দিকে স্ক্রল করলেই CLSD নামে আরও একটা ফোল্ডার পেয়ে যাবেন। দেন এই ফোল্ডারের উপর রাইট ক্লিক করে নিউ থেকে কিতে ক্লিক করে দিবেন। এরপর এই কোডটা পেস্ট করে এন্টার প্রেস করে দিবেন। এরপর আবারও এই ফোল্ডারের উপরে রাইট ক্লিক করে নতুন আরও একটা কি অ্যাড করে দিবেন। দেন এটার ভিতরে এই কোডটা পেস্ট করে দিবেন। দেন এন্টার প্রেস করার পরে রাইট সাইডে উপরের দিকে ডিফল্ট নামের একটা ফোল্ডার পাবেন। এই ফাইলের ভিতরে কোনো ভ্যালু না দিয়েই ওকেতে প্রেস করবেন। এরপর এই উইন্ডোটা ক্লোজ করে দিয়ে আপনার পিসি একবার রিস্টার্ট করে নেবেন। দেন দেখতে পাবেন আবারও উইন্ডোজ 10-এর মতনই আপনার কনটেক্সট মেনুটা চলে আসবে।